নমস্কার, আমি আজকে যে কবিতাটি আবৃত্তি করব সেটি মন্দাক্রান্তা সেনের লেখা পূরবী। আবৃত্তি করছি আমি আগমনী সেন। একটি পাতা ঝরে গেল, সন্ধ্যা এসে দাঁড়ালো দুয়ারে, ভেতরে তখন তুমি অন্যমনা, নিমগ্ন একাকী, সুরে সুরে একখানা ভাসমান আসন বুনেছ, কে জানে কাহার তরে। তুমি তার নামও কি জানো না? জানে না সন্ধ্যাও, তাই থমকে আছে দুয়ারের পাশে, ভেতরে ঢুকছে না তার পায়ে পায়ে ধুলো শুকনো পাতা। কান্নায় পূরবী লাগলো, কে জানে কাহার তরে একা একা, ঘর একা বাড়ি একা একা এমন বিস্তার। সন্ধ্যা তাকে ছুঁতেছে রবাহুত, মধ্যমে দাঁড়ালো। নমস্কার।